হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে ইন্টারেস্টিং একটি বিষয় শেয়ার করব। সেই বিষয়টি হচ্ছে এই যে আমার পিছনে যে ঘাসের জমি দেখতে পাচ্ছেন, বা আমি যে ঘাসের জমিতে এখন অবস্থান করতেছি, আসলে মানুষের আর্নিং সোর্স আল্লাহ রিজিক কোথা থেকে কিভাবে ব্যবস্থা করে দেয় সেটা আসলে বোঝা মুশকিল। অনেকেই নামি দামি ভার্সিটিতে পড়াশোনা করে যে টাকা আর্ন করে না, একজন সফল কৃষক তার থেকেও বেশি টাকা আর্ন করে। বর্তমানে আপনারা যেই ঘাসের জমিতে আমাকে দেখছেন, এই ঘাসের জমিটা এখানে প্রায় 4 বিঘা জমি আছে এবং এখানকার যে মালিক উনি প্রতিদিন প্রায় 2 থেকে 3 হাজার টাকার এখানে ঘাস বিক্রি করে। দেখুন, এক সাইড থেকে ঘাস কাটতে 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 আর এক সাইডে আসতে আসতে অপর সাইডে আবার ঘাসগুলো বড় হয়ে যায়। ওনার হয়তোবা ঘাস যখন উনি চাষ শুরু করেছে তার সেই সময়ের কস্টটাই বেশি একটা কস্ট গেছে, কিন্তু এখন দেখুন অন্তত একবার যখন ঘাসটা সে কেটে নিছে তারপর থেকে কিন্তু তার কস্ট খুবই সীমিত। কষ্টের মধ্যে শুধু পানি আর সার। তো রিজিক আল্লাহ কখন কার কোথা থেকে কিভাবে ব্যবস্থা করে দেবে সেটা আল্লাহ দায়িত্ব নিয়ে নিয়েছে। আপনি আমাকে আপনাকে সৃষ্টি করার 50,000 বছর পূর্বে আল্লাহ সকলের ভাগ্যের রিজিক লিখে দিয়েছে। এই ঘাস ওনার নিজের যে গরু আছে, গরু পালে উনি, ওনার নিজের গরুকে খাওয়ানোর পাশাপাশি উনি বিক্রি করে। আমার নিজেরও দুইটা মহিষ আছে এবং আমি নিজেও ওনার কাছ থেকে প্রতিদিন 100 টাকার করে ঘাস কিনে নিয়ে যাই। তো এই হচ্ছে আল্লাহর রিজিকের ব্যবস্থা, রিজিকের ফাইসালা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ। সালাম আলাইকুম।